দেশের স্থিতিশীলতা বজায় রাখা, রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা এবং সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। এছাড়া জনগণের জানমালের নিরাপত্তায় সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী, বিমান বাহিনী, RAB, BGB, coast guard, police ও আনসার সদস্যরা কাজ করে যাচ্ছেন। দেশের মানুষের স্বাভাবিক চলাফেরা নিশ্চিত করা ও সহিংসতা প্রতিরোধে তৎপর রয়েছে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আগামীকাল ৮ আগস্ট সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। তিনি আজ বিকেলে পুলিশ হেডকোয়ার্টার্সে এক প্রেস ব্রিফিংয়ে এই আহ্বান জানান। পুলিশের মহাপরিদর্শক বলেন, দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে যা যা করণীয় সর্বাত্মকভাবে সকল পুলিশ সদস্য সেটি বাস্তবায়ন করবে।
দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করণীয় সর্বাত্মকভাবে সকল সদস্য মিলে সেটি করব। আমাদের Rajarbagh police lines, public order management, POM, APBNs headquarter সহ অন্যান্য এপিবিএনস কার্যালয় সমূহ, সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি। আগামী ৮ আগস্ট ২০২৪ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদান করতে হবে।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। জনগণের জানমালের নিরাপত্তায় সতর্ক অবস্থানে রয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। তাদের সহায়তা করছে র্যাব, পুলিশ, কোস্টগার্ড ও আনসার সদস্যরা। এদিকে রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। রিপোর্ট খালিদ হাসানের।
কয়েকদিনের বিশৃঙ্খল পরিস্থিতির পর শৃঙ্খলা ফিরতে শুরু করেছে ঢাকা মহানগরীর। জায়গায় জায়গায় টহল দিচ্ছেন সেনাবাহিনী, র্যাব, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জনমনে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সাথে একযোগে কাজ করছেন শিক্ষার্থীরা।
বলতে গেলে রিক্সাওয়ালা এসেও আমাদের পানি দিয়ে গেল, কলা দিয়ে যাচ্ছে, ব্রেড দিয়ে যাচ্ছে, পানি দিয়ে যাচ্ছে, সব কিছু মানে হেল্প করার জন্য সবাই এগিয়ে আসতেছে।
শৃঙ্খলা দরকার। আমরা স্টুডেন্টগুলো নিজে থেকে আসছি, স্কাউটরা নিজে থেকে আসি, আমরা যেন কিছু একটা করতে পারি, মানুষকে একটু শৃঙ্খলভাবে রাখতে পারি যতদিন পর্যন্ত না সরকার গঠন হয়।
সরকার আমাদের এই ট্রাফিকের দায়িত্ব দিয়েছে, আমরা এটা পালন করতেছি। শিক্ষার্থী আছে, আমাদের সাধারণ আনসার আছে, আমাদের ব্যাটালিয়ন আনসার আছে, মিলে আমরা একসঙ্গে কাজ করতেছি আর কি।
একই সাথে রাস্তাঘাটের পরিচ্ছন্নতায় কাজ করছেন শিক্ষার্থীরা। অভিভাবকরাও যুক্ত হয়েছেন পরিষ্কার পরিচ্ছন্নতায়।
আমাদের দেশকে নতুনভাবে সাজাইতে পারতেছি, এটা আমাদের কাছে অনেকটা বড় একটা প্রাপ্তি। তারা এখন থেকে শিখলে তারা ভবিষ্যতেও করতে পারে।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে সতর্ক পাহারায় রয়েছে শিক্ষার্থী ও আপামর জনতা। রাজধানীর রামকৃষ্ণ মিশন, ইসকন ও ঢাকেশ্বরী জাতীয় মন্দির ঘুরে ইমরানুজ্জামানের বিশেষ প্রতিবেদন।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে ছাত্র জনতা। রাজধানীর বিভিন্ন মন্দির ঘুরে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে মন্দির পাহারা দিতে দেখা গেছে।
কোনো দল মত কোনো পথের আমরা অনুসারী নই, আমরা ভগবানের আরাধনা করি, সকলের জন্য প্রার্থনা করি। তো আমরা চাই যে প্রার্থনার জায়গাগুলো যেন নির্বিঘ্ন হোক, সবাই আবার তাদের নির্বিঘ্নতা নিয়ে তাদের জীবনযাপন করতে পারে এবং সকলে আবার সেরকমভাবে আসতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
পুণ্যার্থীরা মন্দিরে প্রার্থনায় অংশ নিচ্ছেন।
ভগবানকে দর্শন করি, প্রায় প্রায় দিন আসি মন্দিরে, এই জন্য আজকে আসলাম যে ভগবানকে দর্শন করার জন্য।
প্রজন্মের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে সচেতন নাগরিক সমাজ।
তো আমরা মনে করি যে বর্তমানে যে একটি গভর্নমেন্ট নতুন করে একটি পরিবর্তনের মাঝে যারা আসবে তাদেরকে আমরা স্বাগত জানাবো in that consideration যে তারা একটি মানবিক মূল্যবোধের উপরে সকলকে নিয়ে, সকলের ধর্মের বিলিফকে নিয়ে, সেখানে কোনো ঘাত প্রতিঘাত ধর্মীয় কারণে কাউকে আঘাতপ্রাপ্ত হতে হবে যেন সেটা যেন না হয়।
এমন সব উদ্যোগের মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ জানান দিচ্ছে নতুন একদিনের। ইমরানুজ্জামান, Bangladesh Television, ঢাকা।
দেশের বিভিন্ন স্থানে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। সরকারি বেসরকারি অফিস, আদালত, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম চলছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ইমরানুজ্জামান।
অস্থিতিশীল পরিস্থিতি কাটিয়ে রাজশাহীতে জনজীবন অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরেছে। রাজশাহী মহানগরী সহ জেলার সকল স্থান আবার কর্মচঞ্চল হয়ে উঠেছে। সকল অফিস, আদালত, ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে এবং স্বাভাবিক উপস্থিতি দেখা গেছে। মাদারীপুরে পরিস্থিতি স্বাভাবিক আছে। পরিস্থিতি স্বাভাবিক থাকায় জেলার অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব রুটে যাত্রীবাহী বাস চলাচল করছে। এদিকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় জনজীবনে স্বস্তি ফিরছে। খুলেছে অফিস, আদালত ও ব্যাংক। কর্মচঞ্চল হয়ে উঠছে মাদারীপুর শহর। গাইবান্ধায় ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হচ্ছে। ফলে সাধারণ মানুষ অফিস, আদালত ও কাজের সন্ধানে বের হচ্ছে। জনমনে স্বস্তি ফিরে এসেছে। এছাড়া দোকানপাট খুলছে। শহর ও গ্রামের পাইকারি ও খুচরা বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে।
নীলফামারীতে স্বাভাবিক অবস্থায় ফিরছে জনজীবন। সড়কে মানুষের উপস্থিতি ও যানবাহন চলাচল বেড়েছে। মানুষ যে যার মতো করছেন নিজের কাজ, যাচ্ছেন নিজস্ব গন্তব্যে। বাজারগুলোতে দেখা গেছে ভিড়, অফিসগুলোতে চলছে কার্যক্রম। এদিকে সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা। আজ কুষ্টিয়ায় সরকারি বেসরকারি অফিস, আদালত, বিপণী বিতান, কলকারখানা, ব্যাংক খোলা ছিল। পাশাপাশি জেলা ও আন্তজেলা বাস চলাচলও শুরু হয়েছে। স্বাভাবিক হতে শুরু করেছে ঝালকাঠি জেলার জনজীবন। রাস্তাঘাটে বেড়েছে মানুষের উপস্থিতি, খোলা রয়েছে অফিস আদালত। আজ সকাল থেকে জেলা শহরের বিভিন্ন রাস্তাঘাটে মানুষ ও যানবাহন চলাচল করতে দেখা গেছে। খুলতে শুরু করেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। কাঁচা বাজারগুলোতে সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। স্বাভাবিক হয়েছে জয়পুরহাটের জনজীবন। পূর্বের ন্যায় রাস্তাঘাটে বেড়েছে জনসমাগম, সেই সাথে শুরু হয়েছে গণপরিবহন চলাচল। সকল প্রকার সরকারি বেসরকারি অফিস সহ আর্থিক প্রতিষ্ঠানের কার্যক্রমও স্বাভাবিক হতে শুরু করেছে। Imranuzzaman, desk report, Bangladesh television.
চাঁদপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক কামরুল হাসান। এ সময় লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাকবির আবদুল্লাহ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে বিভিন্ন দলের নেতৃবৃন্দ ও প্রশাসনের কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রশাসকের সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। সভায় জনসাধারণের জানমালের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় রাজনৈতিক নেতৃবৃন্দকে স্ব স্ব অবস্থান থেকে সর্বাত্মক ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। রাজশাহীতে জেলা প্রশাসনের উদ্যোগে চলমান পরিস্থিতিতে শান্তি রক্ষায় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ। সভায় প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং সংঘাত থেকে বিরত থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। বর্তমান পরিস্থিতিতে সহিংসতা প্রতিরোধে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে গোপালপুর সরকারি কলেজ অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আজাদ, উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা সহ উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা সকলকে সহিংসতা বিরোধী কমিটি গড়ে তুলে নিজ নিজ এলাকায় সহিংসতা ঠেকানোর আহ্বান জানান। সম্প্রীতির বাংলাদেশ চাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরে সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনাজপুরের সমন্বয়কেরা। আজ দিনাজপুর প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিজয়ের এই অর্জন যেন ধূলিসাৎ না হয়ে যায় এজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় তারা মন্দির, ধর্মীয় উপাসনালয় ও সংখ্যালঘুদের উপরে কেউ যেন নির্যাতন করতে না পারে সে বিষয়ে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক প্যানেল সদস্যরা সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। গতকাল বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল নূর তুষার দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উস্কানি, হামলা এবং লুটপাটের ঘটনা রুখতে সকলের প্রতি আহ্বান জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খাগড়াছড়ির শাপলা চত্বরে আনন্দ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ির region commander brigadier general Sharif Mohammad Aman Hasan অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় তিনি সকলকে সংযত আচরণ করার আহ্বান জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সারা দেশ শিক্ষার্থীদের মৃত্যুর ঘটনায় জামালপুরের শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। গতকাল সন্ধ্যায় শহরের দয়াময়ী মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এই মোমবাতি প্রজ্বলন করা হয়। এ সময় তারা নিহত সাধারণ শিক্ষার্থীদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় মেহেরপুর শহীদ শামসুজ্জোহা পার্কে অবস্থিত শহীদ মিনারে হাজার হাজার ছাত্রছাত্রী শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি প্রজ্বলন করেন। শিক্ষার্থী জনতার বিজয় অর্জিত হয়েছে, এই অর্জন ধরে রাখতে নরসিংদীর শিক্ষার্থী ও জনতাকে অনুরোধ জানিয়েছেন কোটা আন্দোলনে নেতৃত্ব দানকারী নরসিংদীর সমন্বয়কেরা। গতকাল নরসিংদী প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সমন্বয়করা জেলার বিভিন্ন মন্দির পাহারা দিতে ছাত্রদের অনুরোধ জানান। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় ঢাকার সাভার, আশুলিয়া ও ধামরাইয়ে ঢাকা আরিচা মহাসড়কে শান্তিপূর্ণভাবে যানবাহন চলাচল করছে। কর্মচাঞ্চল্য ফিরে এসেছে কাঁচা বাজার, দোকান, মার্কেট ও পোশাক শিল্পের কারখানাগুলোতেও।
সংখ্যালঘুদের জানমাল ও ধর্মীয় স্থাপনা রক্ষায় কুমিল্লায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা রাত থেকে কান্দিরপাড় শ্রী শ্রী কাত্যায়নী কালীবাড়ি, শ্রী শ্রী রাজ রাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রম সহ অন্যান্য মন্দির পাহারা বাড়িয়েছে। জেলার বিভিন্ন স্থানে মন্দির, গির্জা ও জানমাল রক্ষায় শিক্ষার্থী সহ সাধারণ মানুষ পাহারা দিচ্ছেন। তারা বলছেন, বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, এখানে সব ধর্মের মানুষই ভাই ভাই। চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলায় পদ্মা নদীতে পানি বাড়ায় প্রায় ৫.৫ কিলোমিটার এলাকা জুড়ে নদী ভাঙন দেখা দিয়েছে। এসব এলাকায় প্রায় ৪০,০০০ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। সবচেয়ে এখন বেশি ভাঙন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুরের দেবীপুর ও শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের ২৬ রশিয়ায়। মাদারীপুরে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পৃথক তিনটি মামলায় গ্রেফতার হওয়া বিভিন্ন দলের ৮৯ জন নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। গতকাল মাদারীপুর আদালত থেকে জামিনের আদেশ কারাগারে পৌঁছালে মাদারীপুর জেলা কারাগারের জেল সুপার নেতাকর্মীদের মুক্তি দেন। পাবনার আমিনপুরে বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৩ জন নিহত ও আহত হয়েছে আরও ২ জন। মঙ্গলবার রাতে আমিনপুর নতুন বাজার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের সূত্রে জানা যায়, পাবনা কাজিরহাট রুটের একটি বাসের সাথে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হলে ঘটনাস্থলেই ৩ জন নিহত হন। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। আল্লাহ হাফেজ।